তুমি কি জানো পৃথিবীতে এমন কিছু জঙ্গল আছে যেখানে মানুষ ঢোকে কিন্তু অনেক সময় আর ফিরে আসে না? গাছপালা যেন জীবন্ত, বাতাসে ফিসফিস আওয়াজ, আর প্রতিটি ছায়ার ভিতর লুকিয়ে আছে ভয়ঙ্কর কিছু। আজকে তোমাকে দেখাবো পৃথিবীর ৫টি সবচেয়ে রহস্যময় জঙ্গল, যাদের নিয়ে বিজ্ঞানীরাও পুরো ব্যাখ্যা দিতে পারেনি। জাপানের মাউন্ট ফুজির নিচে অবস্থিত আওকিগাহারা বন, এটা Suicide Forest নামে পরিচিত। গাছের ঘনত্ব এত বেশি যে সূর্যের আলো পর্যন্ত পৌঁছায় না। কম্পাস কাজ করে না, মোবাইল সিগন্যাল হারিয়ে যায়। অনেক মানুষ এখানে রহস্যজনকভাবে হারিয়ে গেছে। রোমানিয়ার এই বনকে বলে Bermuda Triangle of Transylvania, যেখানে গাছগুলো অদ্ভুতভাবে বাঁকা। আর অনেক মানুষ দাবি করে তারা নাকি এখানে UFO দেখেছে। ক্যামেরা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, আওয়াজ রেকর্ড হয় না। পরীর গল্প, দানব আর ডাইনিদের কিংবদন্তি এই ব্ল্যাক ফরেস্ট থেকে এসেছে। লোকে বলে এখানে নাকি রাতে আলো জ্বলে ওঠে নিজে থেকেই। পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল অ্যামাজন। এখানে এমন কিছু প্রজাতি আছে যেগুলো বিজ্ঞান এখনো খুঁজে পায়নি। কিছু গোষ্ঠী এখানে এখনো বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্নভাবে বাস করে। এই জায়গায় রঙিন লেক, সালফার গ্যাস আর অদ্ভুত গাছ। এটা এত ভয়ঙ্কর গরম যে সেখানে যাওয়া প্রায় অসম্ভব। কেউ কেউ বলে এটা যেন পৃথিবীর গেটওয়ে টু হেল। এইসব জঙ্গল শুধু প্রকৃতির নয়, রহস্যেরও প্রতীক। তুমি যদি সুযোগ পাও কোন জঙ্গলে যেতে চাও? আরও এমন রহস্য জানতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।